আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই দেখেন আমার পিছনে যে এই দৃশ্যগুলো দেখতেছেন, সত্যি অসাধারণ। এই দৃশ্যগুলো দেখার পরে আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে এই দৃশ্যটা হলে আমি তুলে ধরলাম। আপনারা চান অনেকেই অনেক সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য, তাই আমি এই প্রকৃতির মাঝে এই জায়গাটা আমি তুলে ধরলাম। এই দেখেন পিছনে হলি অনেক সুন্দর সুন্দর জায়গা, দেখার পরে হলি অনেক ভালোই লাগতেছে। আর এই বিকালবেলার দৃশ্যটা হলি আমার কাছে হলি খুবই চমৎকার লাগতেছে, তাই আপনারা হলি ঘুরে ঘুরে আমি দেখাইতেছি এই প্রকৃতিটি। দেখছেন কি সুন্দর কি প্রকৃতি, দৃশ্যগুলো দেখার পরে অনেক ভালো লাগলো। এই বিকালবেলার এই চমৎকার এই দৃশ্য অনেক ভালো লাগে, দেখছেন আমার কাছে খুবই চমৎকার লাগলো। ও এই প্রকৃতি বিকালবেলার এই যে ভিউ দেখলে আরো চমৎকার লাগে, তাই আপনাদের মাঝে আমি তুলে ধরলাম সবাই। এই যে দেখছেন এখন হলি কয়েকদিন পর হলি আপনাদের দেখাইছিলাম এই জায়গাটা হলি একদম হলি সাদা ছিল, এই জায়গাটা অনেক সাদা ছিল, তাই সাদার কারণে শুধু মাটিটা হলি সাদা হয়েছে। এখন হলি এই দেখেন এটা হলি কি গাছ, আপনারা মনে মনে ভাবতে পারেন এটা হলি কি গাছ, আপনারা ভাববেন না, সেটা আপনাদের আমি দেখামু কয়েকদিন পরে ইনশাআল্লাহ, আপনারা সবাই দেখতে পারবেন। সেটা হলো সেই সূর্যমুখী ফুল। আপনারা কয়দিন আগে হলি আমার ভিডিও পাচ্ছিলেন সূর্যমুখী দেহের আমি ভিডিও ছাড়ছিলাম, সূর্যমুখী ফুলে হলি ভিডিওটা আপনারা সবাই দেখছিলেন, দেখছিলেন না সবাই? আমি জানি আমি ছাড়ছিলাম, তাই আপনাদের আগাম হলি সূর্যমুখী ফুলের হলি আমি ভিডিও দিছি। আবারও আমার অনেকে আছে ভিডিও আছে সূর্যমুখী ফুলের, আমি হলি ভিডিও দিমু। আর এই দিয়ে হলি সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের হলি গাছ, এই গাছটি হলি কয়েকদিন পরে হলি আপনাদের মাঝে হলি তুলে ধরমু। হলি এই গাছটা হলি খুবই আর দুই দিন পরে হলি আপনাদের মাঝে হলি বড় হয়ে হলি ছোট ছোট গাছ হলি উঠতাছে হলি, এই গাছটি হলি উঠতাছে হলি, বুঝছেন? কয়েকদিন পরে হলি এই গাছগুলো বড় হয়ে যাবে, তারপরে হলি ফুল ছাড়বে হলি। সত্যি এই অসাধারণ এই দৃশ্যগুলো দেখ পরে আপনাদের দেখাইলাম, আমার কাছে হলে অনেক ভালোই লাগলো। এই দেখানির পরে হলি দেখছেন খুবই সুন্দর একটি দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লাগলো, আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার কাছে এই দৃশ্যগুলো দেখানোর পরে হলে অনেক ভালো লাগলো ভাই, সত্যি ভাই অসাধারণ। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে দেখার সুযোগ করে দিয়েন, যাতে সবাই দেখতে পারে। আর আপনাদের মাঝে তুলে ধরলাম এত সুন্দর সুন্দর জায়গা। আর দেখছেন আসলেও জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে আমি সবসময় তুলে ধরি, তাই বুঝছেন দেখছেন। তাই আপনারা ভালো থাকবেন।